নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই দেখুন, পর পর সব জমি ফাঁকা হয়ে যাচ্ছে। এই জমিটায় কুল থাকাকালীন আপনার বেগুন গাছ দেওয়া ছিল, কুল গাছ কেটে দিয়েছে, বেগুন গাছগুলো রেডি হচ্ছে। এই পাশের একটা সাদা জমি, এটা কুল ছিল, এটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। কিছুদিনের মধ্যে আমাদের এই মাঠ পুরো পরিষ্কার হয়ে যাবে একদম। এই দেখুন, এই বেগুন গাছগুলো অনেক আগে দেওয়া ছিল, ভালোই বড় বড় বেগুন এসছে। পুরো মাঠ পরিষ্কার হয়ে যাচ্ছে, একের পর এক পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে মাঠ। এই সেই বল সুন্দরী জমিটার দিকে আজকে যাচ্ছি, অনেকদিন আসা হয়নি, একটু দেখে আসি। দেখি তখন তো পরিপূর্ণ হয়নি কুল, এখন আশা করি পরিপূর্ণ হয়েছে। কুলও উঠাচ্ছে নাকি শুনছিলাম, দেখে আসি। এই দেখুন সেই বল সুন্দরী, আর একটা নাম আছে মিস ইন্ডিয়া। রং দেখুন, গায়ের কালারটা দেখুন শুধু, একদম লাল টকটকে কুল। এই এখন পরিপূর্ণ হয়েছে বলে কালারটা একটু কম লাগছে। এই দেখুন, গাছে এখনো ভালোই কুল আছে, এখনো কুল উঠিছে, কিন্তু এখনো ভালোই কুল আছে কিছু কিছু গাছে। এই চারাগুলোরও দাম অনেক বেশি। দাদার কাছে যা বাগান তার কাছে জিজ্ঞাসা করেছিলাম, 28 টাকা নিয়েছিল গত বছর। এই দেখুন 28 টাকা। এটার দুটো নাম, একটা হচ্ছে আপনার বল সুন্দরী, একটা নাম হচ্ছে মিস ইন্ডিয়া। আবার এগুলো একটু অন্য টাইপের দেখছি, অতটা লাল টকটকে লাল যেটা সেটা না, এটা একটু দেখছি হালকা সবুজের ভেতরে, আবার ভ্যারাইটিস জাত হয়তো হতে পারে। এই দেখুন, অনেকে আমার মেসেজ করছিল যে কুলের চারার নাম কি, কোথায় পাওয়া যাবে, আমি চারা বেচি কি না বেচি। কিন্তু আমি চারা বেচি না। আমি খুব তাড়াতাড়ি আমাদের পাড়াতে একটা আমাদের এক সম্পর্কে দাদা হয়, তার নার্সারিতে চারা প্রচুর ভ্যারাইটির চারা আছে, কুলের চারা আছে, আমের চারা আছে, প্রচুর চারা আছে, সুপারি, নারকেল, আম, তারপরে কাঁঠাল এসছে, ভ্যারাইটিস কাঁঠাল, আগের দিন বলছিল লাল কাঁঠাল ফাটাল এরকম কিছু বলছিল। তা সেই নার্সারিতে আমি ভিডিও করব এবং সেই ভিডিওতে আপনার নাম্বারও দিয়ে দেবো, যাদের চারা লাগবে তারা ফোন করে যোগাযোগ করে চারা নিয়ে নিতে পারবেন সেই দাদা নার্সারি থেকে। সময়ের অভাবে করতে পারছি না অবশ্য, এই মুহূর্তে চারা লাগানোর সময় এখনও কিছুদিন টাইম আছে হাতে, তো সময় হলে তার আগে আমি ভিডিওটা দিয়ে দেবো, কাল পরশুর ভিতরে ভিডিওটা ছেড়ে দেবো আপনাদের। আশা করি আপনার সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আর চাষ সম্পর্কে আইডিয়াটাও নিতে পারবেন আপনারা। দেখুন এই কয়দিনের মধ্যে ভিডিও দিতে পারিনি, খুব কাজের প্রেশার ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। মায়াপুর গেছিলাম, কলকাতাতে গেছিলাম কয়েকদিন, চেম্বারের চাপ ছিল সেই জন্য। এই জায়গাটায় দেখুন কুলটা, ওই এই গাছটা আর ওই কোনার যে গাছটা, জমির কোনার গাছটা মনে হয় একই প্রজাতির চারা হবে হয়তো। যেমন অন্য অন্য কুলগুলো যেমন টকটকে লাল, কিন্তু অতটা লাল না এই কুলটা। এই দেখুন কত ভালো লাগছে। এই ধরনের চারা ওই নার্সারি, দাদার যে নার্সারি আছে আমি কথা বলেছিলাম, ওখানে আছে চারা, অনেক কোয়ালিটির চারা আপনারা পাবেন। ভিডিওটা আমি দু একদিনের ভেতরে দিয়ে দেবো আপনাদের, ফোন নাম্বারও দেওয়া থাকবে, চারার জন্য যোগাযোগ করতে পারেন আপনারা। আমার নাম্বারটা দাদা চেয়েছিল, কিন্তু আমার নাম্বারটা দেওয়া সম্ভব না, আমি সারাক্ষণ কাজে বাজে থাকি, গাড়ি চালাই, সেই জন্য নাম্বারটা দেয়নি। ভিডিওটা দিয়ে দেবো, ওতেই নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন। কুল এখনও ভেতরে বাইরে কম বেশি ভালোই কুল আছে এখনও জমিতে, ভালোই কুল আছে। এই দেখুন ভালোই কুল এখনও দেখা যাচ্ছে, আর বেশি দিন আর হবে না। এই গরম পড়ে যাচ্ছে মানে কুলে এবার পোকা শুরু হবে, গরম মারছে মানে কুলে এবার পোকা শুরু হয়ে যাবে এবার। দেখুন এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম তাতে পুরো জমিটা একদম লাল হয়েছিল, একদম চেরি ফলের মতো লাল হয়েছিল একদম। এই সাইডটা কুল অতটা ভালো হয়নি দেখছি। এই কুলটা দেখুন লাল। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। এই দেখুন সব জমি কুলের জমি সব পরিষ্কার হয়ে গেছে সব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।